মাইক্রোসফট ওয়ার্ডের গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে আপনারা শুধুমাত্র মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে একটি পোস্টার কিংবা ভর্তি বিজ্ঞপ্তি ডিজাইন করতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের দেখাই কিভাবে আপনারা ডিজাইনের কাজটি সম্পূর্ণ করবেন। এই জন্য আমি প্রথমে আমি আমার মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করে নিব এবং আমি আমার পেজ সেট আপ করে নেব। আমার পেজ নেব, আমি এ ফোর সাইজের পেজের ডিজাইনটা সম্পূর্ণ করবো এবং মার্জিন নেব জিরো পয়েন্ট ফাইভ করে আমি সমানভাবে মার্জিন নিয়ে নিয়েছি এবং ওকে, আমাদের পেজ সেট আপ শেষ। এখন আমাদের পেজের একটা কালার নির্ধারণ করতে হবে, তার জন্য আপনাদের ডিজাইন যেতে হবে। ডিজাইন থেকে কালার, কালার থেকে এখান থেকে আপনার যে কোনো একটি কালার নিয়ে নিতে পারেন। আমি আমার এই কালারটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন আমাকে একটি শেপ ক্রিয়েট করতে হবে। শেপ ক্রিয়েটের জন্য ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে। ইনসার্ট থেকে শেপ, শেপ এখান থেকে অনেক রকমের শেপ আছে, আপনাদের প্রয়োজনীয় শেপটা এখানে ব্যবহার করতে হবে। এই জন্য আমি আমার প্রয়োজনীয় শেপ এটা নিয়ে নিয়েছি। শেপটাকে আমাকে ঘুরে নিতে হবে, তার জন্য আমাকে মাউস দ্বারা এভাবে ড্রা করে উপরে তুলে দিলে আমার শেপটা ঘুরে যাবে। শেপটা আমি একটু রিসাইজ করে নিই। ওকে, আমাদের শেপের রিসাইজ কাজ শেষ। এখন শেপের যে সাইড দিয়ে একটি বর্ডার দেখা যাচ্ছে কালো, এই বর্ডারটা সরানোর জন্য শেপ সিলেক্ট থাকা অবস্থায় এখানে যে শেপ আউটলাইনে ক্লিক করতে হবে। এবার এখান থেকে নো আউটলাইন দিলে শেপের বর্ডারটা দেখা যাবে না। এখন চাইলে আমি শেপের কালারটা একটু চেঞ্জ করে দিতে পারি। আমি এখান থেকে আমার এই কালারটা দিব শেপের জন্য। এখন আমাদের যে প্রতিষ্ঠানের জন্য ভর্তি বিজ্ঞপ্তি ডিজাইন করবো প্রতিষ্ঠানের নাম লিখতে হবে এবং আদার্স অনেক কিছু লেখা বাকি আছে। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন আমি ডিজাইনটা কীভাবে সম্পন্ন করি। প্রথমে আমি আমার নাম লিখতে হবে, তার জন্য আমি ওয়ার্ল্ড আর্ট ব্যবহার করব প্রতিষ্ঠানের নাম লেখার জন্য। ওয়ার্ল্ড আর্ট সিলেক্ট থাকা অবস্থায় এখানে ওয়ার্ল্ড আর্টের যে টেক্সট ইফেক্ট আছে এখানে ক্লিক দিব এবং এখান থেকে ট্রান্সফর্ম থেকে এখানে অনেক স্টাইল আছে, আমি প্রথমে এই স্টাইলটা নিয়ে নেব। এবং এখন আমাকে আমার ফন্টটা নিয়ে নিতে হবে, আমি যে ফন্টে কাজ করব তার জন্য আমি হোমে চলে যাব। হোম থেকে আমার ডিজাইনের কাজ সম্পূর্ণ করার জন্য কাঙ্ক্ষিত একটি ফন্ট আছে এল আই মোস্তফা। আমি আমার কাঙ্ক্ষিত ফন্টটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফন্ট দিয়ে ডিজাইন কাজটি করতে পারবেন, ওটা কোনো বিষয় না। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার প্রতিষ্ঠানের নামটা লিখে ফেলি।
অনির্বাণ কোচিং সেন্টার। আমরা মূলত অনির্বাণ কোচিং সেন্টারের পোস্টার ডিজাইন পোস্টার করছি, ভর্তি বিজ্ঞপ্তি ডিজাইন করতেছি। আমাদের লেখাটির একটি কালার দিয়ে দিয়ে মূলত হোয়াইট কালার দিয়ে দিলাম আমি। হোয়াইট কালারটি মূলত একটু মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। ওকে, এখন আমাদের এই লেখাটি আমি আরেকটা কপি করে নিই। কপি করার জন্য আপনারা এই এই লেখার এই ওয়ার্ডটি সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ডের কন্ট্রোল বাটন চাপ দিয়ে মাউস দ্বারা এভাবে ড্রা করলে এটা কপি হয়ে যাবে। কপি করে নিলাম। এখন আমাদের আমার কোচিং সেন্টারের বিভাগগুলো লিখতে হবে, তার জন্য বিভাগসমূহ, এটার কালার আমি এটার কালার আমি এই কালারটি রাখি, এটাই মূলত সুন্দর দেখা যাচ্ছে। প্রথমে আমি আমার ওই ফন্টটা একটু ছোট করে নিই, আমাদের ফন্ট সাইজটা অনেক বড় হয়ে গেছে। ওকে, বিভাগসমূহ, এখানে বিভাগসমূহের জায়গাটা আমি এখন কিছু বিভাগ দিতে হবে আমাকে, তার জন্য আমি আবার একটি শেপ নিয়ে নেব। আমি আমার কাঙ্ক্ষিত এই শেপটা ব্যবহার করব এখানে বিভাগ দেওয়ার জন্য, এবং শেপ আউটলাইন নো করে দেব। ওকে, এখন শেপটা আমাকে তিনটা বিভাগ দিতে হবে, তার জন্য শেপটা আমাকে তিনটা কপি করে নিতে হবে। কপি করার জন্য শেপ সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ডে কন্ট্রোল বাটন চেপে ধরে মাউস দ্বারা এভাবে টান দিলে কপি হয়ে যাবে। ওকে, এখন আমি আমার বিভাগগুলো বসাবো, তার জন্য আমি আবার আমার বিভাগ এই লেখাটি কপি করে নিব। কন্ট্রোল দ্বারা কন্ট্রোল বাটন চেপে মাউস দ্বারা কপি করে নিয়ে আমি এখন বিভাগ দেবো। আমার প্রথম বিভাগ হবে সরি বিজ্ঞান। কিবোর্ড আমার কাজ করতেছে না, মাঝে মাঝে মিস করতেছে। মাউস দ্বারা এখানে আমি সুন্দর করে বিভাগটা বসিয়ে দেব। দেখেন আমি একটি আরেকটা কালার দিয়ে দিই, কারণ এই কালারটা ফুটতেছে না। ওকে, আমি এই কালারটা ব্যবহার করি বিজ্ঞান।
এবং দ্বিতীয় বিভাগ হবে আমার মানবিক, এবং তৃতীয় বিভাগ হবে ব্যবসা। ওকে, আমি আমার বিভাগটি আরেকটি কপি করে নিব, কারণ এই সাইডে আমাকে আরও কিছু লেখা লিখতে হবে। আপনারা মনোযোগ সহকারে দেখতে পারেন, দেখতেই থাকেন। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন কীভাবে আমি ডিজাইনের কাজটি সম্পন্ন করি এবং শিখে রাখেন, একদিন না একদিন কাজে আসবেই। সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। ওকে, এখন এদিকে আমাকে আরেক তিনটা শেপ নিতে হবে, তার জন্য আমি আমার এই শেপগুলো সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল বাটন চেপে ধরে কপি করে নিলে দেখেন শেপ তিনটা আমার একবারে হুবহু সুন্দরভাবে কপি হয়ে গেছে। এখন আমি এটাকে এই সাইডে ঘুরিয়ে নেব, তার জন্য সিলেক্ট থাকা অবস্থায় মাউস দ্বারা এভাবে ড্রা করে দিলে ঘুরে যাবে এবং আপনার কাঙ্ক্ষিত স্থানে বসিয়ে দেবেন। এখন সুন্দরভাবে বসে গেছে। এখন আমাকে এই শেপগুলোর মধ্যে আবার কিছু লেখা লিখতে হবে। আমি এখানে এই জন্য আমি বিজ্ঞান লেখাটিকে কপি করে এখানে আবাসিক, আবার কন্ট্রোল বাটন চেপে ধরে এটা কপি করে নিয়েছে, আবাসিক, অনাবাসিক এবং লাস্ট হবে ডে কেয়ার। দেখেন আমাদের ডিজাইনটা মোটামুটি দর্শনীয় হয়ে গেছে। আর অনেক কাজ বাকি আছে, আপনারা দেখতে থাকেন আমি ডিজাইনটা কিভাবে সম্পূর্ণ করি, এবং আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যাতে আপনারা নিজে এরকম একটা পোস্টার মানে ভর্তি বিজ্ঞপ্তি শুধুমাত্র এমএস ওয়ার্ড ব্যবহার করে করতে পারেন এবং শিখতে পারেন। এই জন্য আমি একটি আমি আরেকটি শেপ নিয়ে নেব, তার জন্য আমি ইনসার্ট থেকে শেপে চলে এসেছি। এখান থেকে আমি আমার দেখি কোন শেপটি ব্যবহার করা যায়। ওকে, আমি আমার এই শেপটা ব্যবহার করবো এখানে।
সরি, শেপটা ভালো দেখা যাচ্ছে না, আমি নতুন আরেকটি শেপ ক্রিয়েট করবো। তার জন্য আমি আমার এই শেপটাই নিয়ে নিই। এই শেপটাই আসলে সুন্দর দেখা যাচ্ছে। শেপটাকে আমি একটু সমানভাবে ঘুরিয়ে নিই, সমানভাবে ঘুরিয়ে নিয়ে আমি একটু রিসাইজ করে নিই শেপটা, যতটুকু এরিয়া আমার প্রয়োজন আমি একটু রিসাইজ করে নিই। ওকে ওকে রিসাইজের কাজ শেষ। আমি এখন শেপের এই যে আউটলাইনগুলো মুছে দেওয়ার জন্য শেপের উপর ডাবল ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আউটলাইন থেকে নো আউটলাইন করে দিলে শেপের সাইডে যে বর্ডার আছে বর্ডারটা চলে যাবে। এখন শেপের কালার আমি এটা আলাদা কালার দেওয়ার চেষ্টা করব। ওকে, আমি আমার এই কালারটি নিয়ে নিয়েছি। এখন এখানে আমাকে আর কিছু লেখা লিখতে হবে। আমি তার জন্য আমার বিভাগের লেখাটি কপি করে নিই এবং এখানে এটা এডিট করে চেঞ্জ করে দেব। এখানে আমাকে লিখতে হবে আমাদের বৈশিষ্ট্যসমূহ, মানে প্রতিষ্ঠানে কী কী বৈশিষ্ট্য রয়েছে এটা উল্লেখ করে দিতে হবে। আমাদের বৈশিষ্ট্যসমূহ মাউস দ্বারা সুন্দর করে আমার কাঙ্ক্ষিত স্থানে এটা বসিয়ে দিয়েছে। এখন এখানে আমাকে একটি টেক্সট বক্স ব্যবহার করতে হবে। টেক্সট বক্স নেওয়ার জন্য আমাকে চলে যেতে হবে ইনসার্ট মেনুতে। ইনসার্ট থেকে এখান থেকে টেক্সট বক্স, এখান থেকে ড্রেডেক্স, এখান থেকে আমি আমার টেক্সট বক্সটি নিয়ে নিলাম। এখন টেক্সট বক্স সিলেক্ট থাকা অবস্থায় এখানে টেক্সট বক্সের যে ফিল কালার আছে এটাকে আমি নো ফিল করে দিই এবং যে আউটলাইন আছে এটা আমি নো আউটলাইন করে দিই, তাহলে দেখেন টেক্সট বক্সটা দেখা যাবে না। ওকে, এখন টেক্সট বক্সের মধ্যে আমাকে কিছু লেখা অ্যাড করতে হবে। তার জন্য আমি আগে থেকে লেখাগুলো লিখে রাখছি, এই লেখাগুলোর সাথে আমি কপি করে নিয়ে যাই ওখানে বসাই দেব। কন্ট্রোল সি দিয়ে কপি করে ডিজাইনের মধ্যে আমি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। দেখেন আমাদের লেখার সাইজটা একটু বড় করে নিই। ওকে, হয়ে গেছে মোটামুটি। এখন মাউস দ্বারা আমি ড্র করে এটা সুন্দর করে আমি এখানে বসাই দেব। বৈশিষ্ট্য মানে প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য কী কী আছে, ওকে এখানে বসাই দিয়েছে। ওকে, আমাদের ডিজাইনের কাজ প্রায় শেষের দিকে চলে আসছে। এখন আমাদের কিছু ছবি অ্যাড করতে হবে, যেমন এখানে একটা সিসি ক্যামেরার ছবি বসাতে হবে এবং আমাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের ছবিটা আমাকে নিচে অ্যাড করতে হবে এবং এখানে একটি বইয়ের লোগো অ্যাড করতে হবে। তাহলে ডিজাইনটা আরও সুন্দর দেখা সুন্দর দেখা যাবে। চলেন এই ডিজাইনের মধ্যে ছবিগুলো কীভাবে অ্যাড করি তা আমি দেখাই সরাসরি। আমি কিছু ছবি ডাউনলোড করে রেখেছিলাম, যে ভর্তি বিজ্ঞপ্তি ছবি ছবি মানে পেজের মধ্যে ছবি অ্যাড করার জন্য প্রথমে আপনাদের একটি ফাঁকা স্থানে ক্লিক করতে হবে। ফাঁকা স্থানে ক্লিক করার পর ইনসার্ট মেনু থেকে পিকচার, পিকচার থেকে this device click করলে এখানে আপনার কম্পিউটারের সকল পিকচারগুলো শো করবে। ওকে, আমাদের ছবিটি চলে এসেছে। যে আমাদের দেখেন, আমি যখন এই ভর্তি চলছে লেখাটি অ্যাড করতেছি তখন লেখার চার সাইডে একটি সাদা দাগ দেখা যাচ্ছে। এই দাগ, সাদা দাগটা কিভাবে আপনারা সরাবেন তার জন্য এটা আমি আগে আউট করে নিই। এর জন্য আপনি একটু ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর ব্রাউজারে লিখবেন রিমুভ বিজি। রিমুভ বিজি লেখার পর আপনার যে কাঙ্ক্ষিত পিকচারটি আছে ওটা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর আমার কাঙ্ক্ষিত পিকচার ভর্তি চলছে, হ্যাঁ এটা আমি সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করে আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার ব্যাকগ্রাউন্ড যে কালার ছিল ওটা রিমুভ হয়ে গেছে। এখন এটা আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখেন আমার পিকচারটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি পেজের ফাঁকা স্থানে ক্লিক করে ইনসার্ট মেনুতে ক্লিক করে পিকচারের মধ্যে ক্লিক করবো এবং this device এবং আমাদের কাঙ্ক্ষিত ছবিটি ডাউনলোডের মধ্যে আছে। আমি এখান থেকে এটা ওপেন করে নিই। দেখেন এখন দেখেন ছবিটি এখানে ওপেন হওয়ার পর ছবিটি কিন্তু কোনো দিকে নড়ানো সরানো যাচ্ছে না। এই জন্য এই পিকচারটি সিলেক্ট থাকা অবস্থায় দেখেন এখানে একটি বক্স শো করছে, বক্সের উপর ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট এই অপশানে ক্লিক করবেন। তাহলে দেখেন পিকচারটি যে কোনো জায়গায় সরাতে পারবেন, নড়াতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত স্থানে বসাতেও পারবেন। আমি আমার ভর্তি বিজ্ঞপ্তিটি একটু রিসাইজ করে নিই। ওকে, মূলত এতটুকু হলেই হবে আমার রিসাইজ। এখন আমাকে আমার সিসি ক্যামেরা অ্যাড করতে হবে, তার জন্য আমি আবার আবার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আবার আমার রিমুভ বিজি এখানে প্লাস অপশানে ক্লিক করে আমার সিসি ক্যামেরা আমি ডাউনলোড দিয়ে রাখছি, এটারও ব্যাকগ্রাউন্ড কালারটা আমি রিমুভ করে দেব। ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য রিমুভ বিজি ওয়েবসাইটটি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা যে কোনো ছবি কিংবা পিকচারের কিংবা পোস্টারের যে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে শুধু আপলোড করবেন, অটোমেটিক নিখুঁতভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আমি এখন এটা ডাউনলোড করে নেব। ডাউনলোডের কাজ শেষ। আমি আবার পেজের ফাঁকা স্থানে ক্লিক করব এবং ইনসার্ট, ইনসার্ট থেকে picture, this device, download, C C camera চলে এসেছে। পূর্বের ন্যায় আবার আমি বক্সে ক্লিক করব। বক্সে ক্লিক করে ইনফ্রন্ট টেক্সট, দেখেন আমাদের সিসি ক্যামেরাটা চলে এসেছে। এখন সিসি ক্যামেরাটা আমি সুন্দরভাবে একটু রিসাইজ করে আমি আমার কাঙ্ক্ষিত স্থানে একটু বসাই দেব। ওকে ওকে আমাদের ক্যামেরা বসা শেষ। এখন আমাদের প্রতিষ্ঠানের ছবিটি নিয়ে আসতে হবে, তার জন্য আবার ফাঁকা স্থানে ক্লিক করবো। ফাঁকা স্থানে ক্লিক করার পর ডেস্কটপে আছে আমাদের প্রতিষ্ঠানের ছবিটি। হ্যাঁ, পিকচারটি কন্ট্রোলে নিয়ে আসার জন্য আবার এই যে বক্সে ক্লিক করতে হবে। আমাকে বক্সে ক্লিক করে ইনফ্রন্ট টেক্সট, দেখেন এটা আমি এখন আমার ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবো।
প্রতিষ্ঠানের ছবিটা আমি বসাবো এখানে। ওকে, দেখেন মোটামুটি আমাদের পোস্টারটা একবারে দর্শনীয় হয়ে যাচ্ছে। আর কিছু কাজ বাকি আছে, আপনারা দেখতে থাকেন। একবারে প্রফেশনাল মোডে আমি তৈরি করে দেখাচ্ছি। আপনারা এভাবে স্টেপ বাই স্টেপ ভিডিও দেখে দেখে তৈরি করবেন এবং শিখে রাখবেন, কাজে দিবে। ইলাস্ট্রেটরের প্রয়োজন নাই, একদম মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে আপনারা এভাবে যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন। এখন দেখেন আমার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের ছবিটা আমি নিয়ে এসেছি। এখন প্রতিষ্ঠানের ছবিটি সিলেক্ট থাকা অবস্থায়, সরি প্রতিষ্ঠানের ছবির উপর ডাবল ক্লিক দিলে দেখেন এখানে একটা কুইক স্টাইল অপশন ওপেন হবে। এখানে কুইক স্টাইল থেকে আমরা এই আমাদের প্রতিষ্ঠানের ছবিটির একটি স্টাইল দিয়ে দিতে পারবো। দেখেন এখানে যে কোনো স্টাইল আপনারা দিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর স্টাইল আছে। সরি, আমি এই স্টাইলটা দিয়ে দিই, এটাই ভালো দেখা যাচ্ছে। ওকে, এখন আমাকে আর কিছু লেখা লিখতে হবে, তার জন্য আমি আমার বৈশিষ্ট্যসমূহ এই লেখাটা কপি করে নেব। এখান এখানে দেখি প্রতিষ্ঠানের মালিকের নাম, পরিচালনায় মোহাম্মদ এম এমদাদুল হক। আমাদের প্রতিষ্ঠানের পরিচালকের নাম মোহাম্মদ এমদাদুল হক। ওনার নামটা আমি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এখন আমাকে এখানে প্রয়োজনীয় যোগাযোগের একটা লেখা লিখতে হবে। যারা এই প্রতিষ্ঠানে ভর্তি হবে তারা কিভাবে যোগাযোগ করবে, তার জন্য এখানে আমাকে প্রয়োজনে যোগাযোগ আমি যোগাযোগের কালারটা একটু চেঞ্জ করে দিই, এখান থেকে আমি রেড কালার দিয়ে দিই প্রয়োজনীয় যোগাযোগ। এখানে একটা যে কোনো একটা নাম্বার লিখে দিলেই ওকে। সাপোজ আমি একটা নাম্বার দিয়ে দিলাম শুধু আপনাদের দেখানোর জন্য। ওকে, মোটামুটি আমাদের ডিজাইনের কাজ শেষ। আমার লেখাগুলো আমি বোল্ড করে দিব। চাইলে লেখাগুলোর কালার আপনারা যে কোনো কালার দিয়ে দেবেন, তাহলে আরও সুন্দর দেখা যাবে। আমি রেড কালারটি ব্যবহার করতেছি। আপনারা যত সুন্দর সুন্দর কালার ব্যবহার করবেন, সুন্দর সুন্দর ফন্ট ব্যবহার করবেন, তত এরকম পোস্টারগুলো আরও সুন্দর দর্শনীয় হবে। আমাদের আর একটু ছোটো কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের এখানে যে বিভাগসমূহের উপরে একটি বুক মানে বইয়ের লোগো বসাতে হবে। এই লোগোটা বসানোর জন্য আমি চলে যাই সরাসরি আমার ব্রাউজারে চলে যাই। এখানে আমি নতুন একটা ট্যাব নিয়ে বুক লোগো লিখলে অনেক লোগো চলে আসবে। দেখেন লোগোর অভাব নাই, ইন্টারনেটে বর্তমান সময়ে লোগোর অভাব নাই, যেটা প্রয়োজন শুধু লিখে সার্চ দিবেন চলে আসবে। আমি আমার এই ছবিটা বসাবো, তার জন্য ছবিটা আমি সেভ করে নিই। বুক লিখে এটা সেভ করে নিই ডেস্কটপে। এখন ওকে, এখন আমার এই ছবির ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু সাদা দেওয়া আছে। ব্যাকগ্রাউন্ড কালারটা রিমুভ করার জন্য আবার আমাকে রিমুভ বিজি এখানে যেতে হবে। এখানে প্লাস বাটনে ক্লিক করে আমি আমার ছবির ব্যাকগ্রাউন্ড কালারটা একটু রিমুভ করে নেব। দেখেন আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড কালার একদম নিখুঁতভাবে রিমুভ হয়ে গেছে। আমি এখন ছবিটি ডাউনলোড করে নিই। ওকে, লোগোটি ডাউনলোড করা শেষ। আমি এখন আমার ডিজাইনের কাঙ্ক্ষিত পেজে চলে যাব এবং এখানে সরি ফাঁকা স্থানে ক্লিক করতে হবে। ফাঁকা স্থানে ক্লিক করে আমি আমার লোগোটা ওপেন করে নেব। লোগোটা আমার ডাউনলোডে আসছে, ওপেন করে নিয়েছি। এখন লোগো সিলেক্ট থাকা অবস্থায় লোগো কন্ট্রোল করার জন্য মানে ডান বাম উপর নিচে সরানোর জন্য এই বাটনে ক্লিক করতে হবে। এটা আমি পূর্বে দেখাইছি। আবার আরেকটা মাধ্যম আছে, লোগো এই ছবিটা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের ডান বাটন ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর এখানে যেখানে রাফ টেক্সট, রাফ টেক্সট থেকে ইনফ্রন্ট টেক্সটে ক্লিক করলেও বিষয়টা মানে কন্ট্রোল করা যায়, একই বিষয় আর কি। আমি একটু আমার লোগোটা রিসাইজ করে নিই, ছোট করে নিই, সুন্দর করে নিই। ওকে, দেখেন আমার ডিজাইনের কাজ মোটামুটি শেষ। ডিজাইনটি দেখেন একদম সম্পূর্ণ একটা প্রফেশনাল মোডে আমি ডিজাইনটা করে দেখাচ্ছি। আপনারাও চাইলে এরকম ডিজাইন করতে পারবেন, ওটা কোনো বিষয় না, যদি শিখেন তাহলেই করতে পারবেন, চাইলে সব কিছু করা সম্ভব। যাই হোক, আমাদের ডিজাইনের কাজ মূলত শেষ। এভাবে আরও নতুন নতুন ডিজাইন শেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব ফলো সরি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর এভাবে আরও নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এরকম ডিজাইনের উপর আরও অনেক ভিডিও তৈরি করব, আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।